তোরা ভাই ভাই ঝগড়া করছিস আমাকে এর মাঝে কেন টানছিস আমি তো সে দু মুটো খেচ্ছি আর এক মুটো হাঁকছি আর তুমি যে সারা দিনে বারো বার পাদ তো বললে না বেটা এই বয়সে হাগা পাদা ছাড়া কি আর করব বাবা আমার বাড়িতে খেচে আমার বাড়িতে হাঁকছে এটাও দুটো সমান ভাগে ভাগ হবে ঠিক আছে তাই হবে আজ থেকে বাবা তোর বাড়িতে খাবার আমার বাড়িতে হাঁকবে তাহলে আমি গাড় দেবো কোথায় বাবার খাওয়া হাগারা যখন ভাগ হয়ে গেল তখন জায়গাটা ভাগ করে লাও নাহলে তোমার দাদা বৌদি এমনি করে গোটা জায়গাটা দখল করে দিবে হ্যালো ছোটকি তুই তো পরিবারটা ধ্বংস করলি মুখ সামনে কথা বল পড়কি ঠিকই তো বলছি খেপি চুদি সেদিন বাবাকে এক মাংস দিলাম বাটিটা তো গাড়ে ভরলিলি হারাম জাতি তোর মুখ ভেঙে দেব সোরে বেটি তোর মুখ ভেঙে দেবো রে খাও বেটি দেখ বেটা তোরা ভাই ভাই ঝগড়া করিস না ফালতু কিছুই পাবি না দেখো বা তুমি যখন এতদিন আমাদের জন্য কিছু ভাবো নাই তোমাকে কিছু ভাবতে হবে না বেশ বা তুমি ঘর যাও ভিতর ভিতর যাও ভিতর দেখ বেটা একটাই কথা বলবো তোরা জমি জায়গা নিয়ে ঝগড়া করিস না ফালতু কিছুই পাবি না ঠিক আছে জায়গা মাপবো আমি নিয়ে আয় তোর অসুবিধা হচ্ছে তুই আমি নিয়ে আয় আমি কি গান মারাতে আমি নানবো এই মরা আমি একা কি গান মারতে আমি নিয়ে আসবো গান মারা গেল চলো খেতে দাও চলো চলো

ফেসে যাও ফেসে যাও আর কত টানবো আরো যাবে বাড়ি দি ধর আমি কি গান মাতে ধরবো তোর আমিন तू ধর তাহলে আমি ভাগে বেছি লুবো তো Pillo, pillo, la